উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। হাই গাইস, আব্দুল্লাহ আব্দুল্লাহ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। স্বামী সংসার ছেড়ে কেউ কখনো চলে যেতে চায় না, কারণ স্বামীর সংসারে যে সময় বউটা আসে তখন কিন্তু স্বামীর সংসারে আসলে কোনো কিছুই থাকে না। একটু একটু করে যখন স্বামীর সংসারটাকে বড় করে তোলে, তার বড় করা তোলার মাঝে কিন্তু তার স্ত্রীরই অবদান। সেই বড় সংসারটা তিলে তিল করে ভরা সংসারটা রেখে কিন্তু কোনো স্ত্রী চলে যেতে চায় না। স্বামী যদি খারাপ পথে চলে, স্ত্রী কিন্তু তাকে বুঝায়, বুঝে যদি হার মেনে যায় তারপরে তাকে বুঝার সুযোগ দেয়। সেই সুযোগও যদি সে হার মেনে যায়, তখনই স্ত্রীটা ভাবনা চিন্তা চলে আসে যে যে সে কখনো আমার কথা শোনেই না, সে আমাকে কোনো গুরুত্বই দেয় না, দামই দেয় না, তার সংসারে থেকে আমার কোনো লাভ নেই। যখন পিঠটা দেয়ালে ঠেকে যায় তখনই কিন্তু একটা স্ত্রী এরকম সোনার একটি সংসার রেখে চলে যেতে বাধ্য হয়। অনেকেই বলে সন্তান রেখে স্বামী রেখে কি করে চলে যায়, সন্তানের প্রতি কি মায়া নেই, স্বামীর প্রতি কি মায়া নেই? মায়া আছে রে ভাই, মায়া আছে। মায়া ছাড়া কি আর সংসার হয়? মায়া করে কি করবে যে এই পুরুষটা নিজের স্ত্রীর মূল্য দিতে বোঝে না, স্ত্রীকে ভালোবাসতে বোঝে না, তার কাছে কোনো কিছুরই মূল্য নেই। বউয়ের আদর, সোহাগ, শখ, আহ্লাদ কোনো কিছুরই যার কাছে দাম নেই, সেখানে থেকে কি কি সে কি করবে? অবহেলা ছাড়া কোনো কিছুই পাবে না। যেখানে নিজের কোনো মূল্য নেই, যেখানে নিজের কোনো দাম নেই, সেখান থেকে চলে যাওয়াটাই ভালো। আর বউদেরকেও বলছি, স্বামী যেমনই হোক না কেন স্বামীর সাথে মানিয়ে নেওয়াটাই ভালো। কারণ স্বামীকে অবহেলা করলে স্বামী কিন্তু আপনাকে অবহেলা করবে। স্বামীকে ভালোবাসুন, দেখবেন পুরুষের ভালোবাসা যে কত সুন্দর, আপনি কল্পনা করতে পারবেন না পুরুষের ভালোবাসা এত সুন্দর হতে পারে। মাছগুলো উঠিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি কুচি করে নিলাম।
পেঁয়াজ দিয়ে রান্না করব রুই মাছ, নদীর রুই মাছ। এরা কিন্তু পেঁয়াজের সাথে ছিল পেঁয়াজগুলা, আর পেঁয়াজের পাতা দিয়ে রান্না করব রুই মাছ। পেঁয়াজের পাতাগুলো কিন্তু অনেক সুন্দর। এটা আমি ভালো করে ধুয়ে নিব। ধুয়ে পেঁয়াজের পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে রান্না করব। আর বাচ্চাদের জন্য এখানে মুরগিরা একটা মুরগি আনছে, মুরগিটা রান্না করে দিব। আর আমাদের জন্য কিন্তু রুই মাছ দিয়ে পেঁয়াজের পাতা রান্না করব। মশলাটা কষে কিন্তু পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিব। সুন্দরভাবে কিন্তু পেঁয়াজের পাতা দিয়ে রুই মাছ রান্না করব। আমার কাছে কিন্তু এরকম পেঁয়াজের পাতা দিয়ে মাছ রান্না করলে খুব ভালো লাগে। আগে কিন্তু শীতকালীন আসলে কিন্তু এরকম পেঁয়াজের পাতা দিয়ে তরকারি রান্না করে খেলে অনেক মজা লাগে, অনেক স্বাদ লাগে। পেঁয়াজের পাতাগুলো ভালো করে কষিয়ে নিলাম, খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। রুই মাছ দিয়ে পেঁয়াজের পাতা রান্না আর খেতে কিন্তু অনেক স্বাদ। আর বাচ্চারা এগুলো খেতে চাইবে না, বাচ্চাদের জন্য আলাদা কিন্তু এই যে মাংস ব্যবস্থা আছে, মাংস রান্না করব পেঁয়াজ দিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।